নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি আপনাদের এটার জন্য। অনেকে কমেন্ট করছে, দাদা এসব বিজনেস করছি তো আমার কোনো কোনো লাইসেন্সের দরকার পড়বে, আমার কোনো অসুবিধা তো পড়বে না। তাই জন্য আমি আপনাদের জন্য কি কি লাইসেন্সের দরকার পড়ে আর কি লাইসেন্সের দরকার পড়ে না যাবতীয় সব কিছু নিয়ে আলোচনা করেছি এই ভিডিওতে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করবেন ভালোভাবে, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন। চলি বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে। নমস্কার প্রিয় দর্শক, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। চলি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা নতুন বিজনেস শুরু করছেন তার উপলক্ষে আপনারা বেসিক রেজিস্ট্রেশন করতে কী কী ডকুমেন্টস লাগছে এবং বেসিক রেজিস্ট্রেশনটা কী জিনিস এবং লাইসেন্সটা কী জিনিস। চলি আমি পিডিএফ ফাইলে ভালোভাবে আমি টাইপিং করে রেখেছি, এক এক করে ভালোভাবে বোঝাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফুড ম্যানুফ্যাকচারিং, রিপ্যাকার এবং রিলেবেলার, এই তিনটে তিন প্রকার জিনিস রয়েছে। সেটি জেনারেল ফুড ম্যানুফ্যাকচারিং পোর্টালেই পড়ে। আপনারা যখন fssai পোর্টালে গিয়ে আপনারা যখন অ্যাপ্লাই করবেন, তখন আপনারা যদি রেজিস্ট্রেশন করতে যান তা আপনাদেরকে রিটেল এবং হোলসেল এই অপশানে ক্লিক করে আপনাদেরকে করতে হবে, যেটাকে বলে বেসিক রেজিস্ট্রেশন। এবং যখন আপনারা রিপ্যাকার অ্যাপ্লাই করবেন, ফুড ম্যানুফ্যাকচারিংয়ের জন্য অ্যাপ্লাই করবেন, রিলেবেলারের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনাদেরকে জেনারেল ফুড ম্যানুফ্যাকচারিংয়ে আপনাদেরকে ক্লিক করে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এবার আমি আপনাদেরকে এটা বলছি, যারা নতুন ব্লিস্টার কার্ডে পাউচ প্যাকিং করে মার্কেটে সেলিং করছে এবং আপাতত কতজন আছে বিজনেস শুরু করার আইডিয়া মাথায় রেখেছে এবং শুরু করছে, বর্তমানে দুই একদিন হলো, এই মতন কেউ যদি থাকে তাদেরকে ভাই ভালোভাবে বলছি, আপনারা ট্রেড লাইসেন্স গ্রাম্য অঞ্চল হয়ে যদি থাকেন ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করে দেবেন। এবং যারা শহরি অঞ্চল থাকবে তাদের জন্য বলছি, আপনারা মিউনিসিপ্যালিটি অফিস থেকে এবং পৌরসভা গিয়ে ওখান থেকে আপনারা ট্রেড লাইসেন্সটি অ্যাপ্রুভ করে নিয়ে নেবেন। সেটি হলো ট্রেড লাইসেন্স করার পর তারপরে আপনারা ফুড রেজিস্ট্রেশন করে নেবেন, যেটা হলো basic F S S A I registration. এখন আপনাদেরকে স্টেট এবং সেন্ট্রাল লাইসেন্সের কোনো দরকার নেই, কেননা আপনারা এখন ছোট ব্যবসা করছেন, যেটা হলো উইথাউট লেবেলিং। যদি আপনারা প্যাকেটে কোনো ধরনের লেবেলিং, কোনো ধরনের স্টিকার, কোনো ধরনের আপনার ব্র্যান্ডের চিহ্ন না থাকে, সেটা পড়ে বেসিক রেজিস্ট্রেশনে।
আর যদি আপনার প্যাকেটে লেবেলিং থাকে, আপনার ব্র্যান্ডের নাম আছে অথবা আপনার অ্যাড্রেস কি এ টু জেড ডিটেলস যদি প্যাকেটে প্রিন্টিং হয়ে থাকে, সেটি তখন চলে যাবে আপনার স্টেট এবং সেন্ট্রাল লাইসেন্স। এবার বলি প্রিয় দর্শক, আপনারা যারা নতুন বিজনেস স্টার্ট করেছেন, ব্লিস্টার কার্ড দিয়ে মাল সেলিং করছেন এবং ছ মাস হয়ে গেলো সেলিং করতেছে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা বেসিক রেজিস্ট্রেশন করে নেন। এক নম্বর অ্যাড্রেস প্রুফ, যে কোনো আপনার ডকুমেন্টস লাগবে, যেটা হলো authorise person address proof, Aadhaar card, PAN card, voter card, যে কোনো একটা ডকুমেন্টস দেবেন। তারপর দুই নম্বর পড়ছে আপনার passport size photo, passport size photo দেবেন। তারপর তিন নম্বর পড়ছে বিজনেস নেম অ্যান্ড অ্যাড্রেস। আপনি যেখান থেকে বিজনেস করছেন এবং যে জায়গা থেকে আপনি ব্যবসাটা শুরু করেছেন সেখানকার অ্যাড্রেসটা দিবেন। এই অ্যাড্রেসটা দেওয়ার পর তারপরে আপনি একটা কাগজে লিখে দিয়ে দিবেন। তারপরে আপনারা একটা F S S I declaration form fill up করে আপনাদেরকে জমা দিতে হবে। এই F S S A I declaration ফর্মটা আপনি কোথায় পাবেন? আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারেন। এবং আপনারা যদি কোনো চার্টার্ড অ্যাকাউন্টের দ্বারা দিয়ে কাজ যদি করান, একশো থেকে দেড়শো দুশো এইভাবে পাঁচশোর নিচে নিবে টাকা। ওদের হাত দিয়ে যদি কাজ করান তো ওরা আর কোনো আপনার মাথায় অত চাপ নিতে হবে না, ডিক্লারেশন ফর্ম কোথায় পাবো। তো হয়ে গেল। পাঁচ নম্বর আপনার হয়ে গেল nature of the business details. আপনি কোন ব্যবসাটা করছেন, মশলার না ড্রাই ফ্রুটস না ডাল চাওয়াল, মানে যে কোনো থাকে, যে কোনো একটা আপনি যেটা কাজ করছেন সেটা ডিটেলস দিবেন। এইভাবে আপনাদের ফাঁসায় রেজিস্ট্রেশনটা হয়ে যায়। তো আপনারা বন্ধুরা ফাঁসায় রেজিস্ট্রেশন এবং ট্রেড রেজিস্ট্রেশন এই দুটো করে আপনারা ব্লিস্টার কার্ডে পাউচ অ্যাটাচ করে আপনারা মার্কেটে সেলিং করুন, আপনাদের কোনো অসুবিধা হবে না, ভবিষ্যতে কোনো প্রবলেমও হবে না। এবার প্রিয় দর্শক আপনাদেরকে বলছি, যারা স্টেট লাইসেন্স ডাইরেক্ট অ্যাপ্রুভ করতে চায়, মানে অ্যাপ্লাই করতে চায়, তাদেরকে বলছি ফুড ম্যানুফ্যাকচারিং, রিপ্যাকার এবং রিলেবেলার এই তিনটি জেনারেল ম্যানুফ্যাকচারে পড়ে, আপনারা জেনারেল ম্যানুফ্যাকচারে অ্যাপ্লাই করতে পারেন। এবার আপনাদেরকে বলি ম্যানুফ্যাকচারিং কাকে বলে। ম্যানুফ্যাকচারিংটি হলো, মনে করেন আপনি কুড়কুড়ে, পাস্তা এগুলো সব নিজেই বানাচ্ছেন, তো ওটা ম্যানুফ্যাকচারিং হয়ে গেল, নিজেই প্যাকেট করছেন, ওটা ম্যানুফ্যাকচারিং হলো। তারপর আপনারা যাকে বলে রিপ্যাকার, রিপ্যাকারটা কাকে বলছে? রিপ্যাকারটা হচ্ছে আপনি মনে করেন বাজার থেকে মাল কিনে নিয়ে আসলেন, বাজার থেকে মাল কিনে নিয়ে আসার পর আপনি ওটাকে প্যাক করছেন নিজের ব্র্যান্ড দিয়ে, কিন্তু আপনার প্রত্যেকটা ব্র্যান্ডের নাম রয়েছে, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন রয়েছে, ওটা রিপ্যাকারে হয়ে গেল।
আপনারা ডাল, সোয়াবিন যাবতীয় কিছু যা মনে লাগে খাবার জাতীয় জিনিস আপনারা নিয়ে এসে আপনারা বাড়িতে প্যাকেট করেন নিজের ব্র্যান্ড দিয়ে, ওটা আপনার রিপ্যাকারে পড়লো। এবং রিলেবলার যেটা পড়ে, এটা হলো আপনার যারা ম্যানুফ্যাকচারিং করে তাদের সঙ্গে ওটা ডিল করতে হয়, ইনভেস্ট লাগে, ওটা ওইভাবে কথা বলেও তারা মানে ওখান থেকে প্যাকেট করে আপনি নিজে বিক্রি করতে পারবেন, ওরাই সব কিছু করে দেবে, ওকে রিলেবলার বলে। এটা হলো। এবার প্রিয় দর্শক, স্টেট লাইসেন্সের জন্য কী কী ডকুমেন্টস লাগছে? Requirement documents for state licence F S S I. এক নম্বর rental agreement of the business permission, এটা লাগবে। দু নম্বর I D proof of the concerned person, Aadhaar card, যে কোনো একটা ডকুমেন্টস লাগবে। তিন নম্বর গভর্নমেন্টের যে কোনো ট্রেড লাইসেন্স, মিউনিসিপ্যালিটি, আপনার বিজনেসের প্যান কার্ড, জিএসটি যে কোনো কিছু থাকলে যথেষ্ট। এবার আপনাদেরকে বলি, যদি আপনার পার্টনারশিপে আপনি ব্যবসা করছেন মনে করেন, তো আপনার পার্সন পার্টনারশিপের ডিট লাগবে এবং বিজনেসের প্যান কার্ড লাগবে, আর আপনার তো জিএসটি নম্বরটা লাগবেই। আর যদি আপনারা মনে করেন কি না আমি নিজে ইন্ডিভিজুয়াল আছে, তা ট্রেড লাইসেন্স দিলে যথেষ্ট। আর চার নম্বর যেটা লাগছে, আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি থাকলে চার নম্বর ডকুমেন্টস লাগবে। যদি আপনার প্রোপাইটার থাকে তো ওটা চার নম্বরের কোনো ডকুমেন্টস লাগবে না। তারপর আসছে পাঁচ নম্বর, যেটা হলো স্টেট লাইসেন্সের জন্য, যেটা আপনার ট্রেড লাইসেন্স দিলে যথেষ্ট। এটা আপনার যেটা লাগছে for applying state licence of any of the following certificates, এটা আপনার স্টেট লাইসেন্সের জন্য যে কোনো একটা দিলে হলো, পাঁচ নম্বর বা তিন নম্বরের যে কোনো এক দিয়ে দিবেন। তারপর আপনাদেরকে বলছি যেটা হচ্ছে ছ নম্বর চলে আসছে, ছ নম্বর যেটা হচ্ছে নেচার অফ the business, আর সাত নম্বর হলো fssai ডিক্লারেশন ফর্ম। তো ছ নম্বর যেটা নেচার অফ the business, আপনার ব্যবসাটা কী আছে ওটাই আপনার ই করে ডিপেন্ড করছে আপনার ব্যবসাটা কি, আপনি মশলা প্যাকিং করছেন না সোয়াবিন প্যাকিং করছেন না আটা প্যাকিং করছেন না পাস্তা পাঁপড়, আপনি যেটা ফুড ক্যাটাগরি আপনি যেটা বিজনেস করছেন সেটার নাম হচ্ছে নেচার অফ the business, আপনার বিজনেসের ডিটেলসটা দিয়ে দেবেন। আর সাত নম্বর যেটা বলছে, সাত নম্বরটা হচ্ছে আপনার fssai declaration form. Fssai declaration form আপনি এটা স্টেট লাইসেন্স আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আপনার হাতে কোনো কনসালটেন্ট যদি থাকে, সিএ, চার্টার্ড অ্যাকাউন্ট এবং অ্যাডভোকেটকে দিয়েই কাজ করাবেন।
তো তারপর আপনাদেরকে মেন যেটা আপনাদের এটা খুব গুরুত্বপূর্ণ, if you are applying for manufacturing repacker category please arrange below others document. আপনাকে ম্যানুফ্যাকচারের ফটো লাগবে, আপনি যেখানে প্যাকেট করছেন ওখানকার ফটো লাগবে, ইউনিটের ফটো, আপনি যে জায়গাতে কাজ করছেন ওখানকার ইউনিটের ফটো লাগবে। দু নম্বর লাগবে আপনাকে প্লান্ট লেআউট, প্লান্টের লেআউট মানে আপনি যেই জায়গাতে আপনি প্যাকেট করছেন, বিজনেস করছেন, আপনার ওখানকার পুরোটা লেআউট লাগবে। এটা লে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা লাগবেই আপনার। কেন আপনার ফুড সেফটি অফিসার আপনার বিজনেস যেখানে করছেন ওখানে আপনাকে ইন্সপেকশন করতে আসবে, ফুড সেফটি অফিসার এগুলা ইন্সপেকশন করতে আসে। যদি আপনার না থাকে আপনার লাইসেন্স বরাবদ করে দিবে, ক্যান্সেল করে দিবে। তিন নম্বর আপনার মেশিন যদি থাকে আপনি অ্যাপ্লাইয়ের সময় মেশিনারি ডিটেলস দিবেন, আর যদি না থাকে আপনি দিবেন না, নাহলে আপনাকে মেশিন দেখাতে হবে। আর চার নম্বর product details with in company letter head, আপনাকে একটা লেটার হেডে আপনার প্রোডাক্ট ডিটেলস দিতে হবে। এটাই হলো আপনার স্টেট লাইসেন্সের যাবতীয় ডকুমেন্টস সব কিছু মেন মেন যেগুলো আমি বলে দিলাম। আপনি এই সব ডকুমেন্টস রেডি করে তারপর স্টেট লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে নামবেন।